নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেপ্টেম্বর মাস, যে সেপ্টেম্বর মাসে আমরা রাশি বা লগ্নের অধিপতি বুধকে দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় কন্যায় অবস্থান করতে, যার ফলে কিন্তু মূলত আত্মবিশ্বাস এই সময়ে বেশ কিছুটা বৃদ্ধি পেতে লক্ষ্য করব। সেই সঙ্গে বুধ কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি, অর্থাৎ কিনা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পথটা অনেকাংশে সুগম হলো। সেই সঙ্গে আমরা দেখব যে রবিকে স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের রাশির দ্বাদশে অবস্থান করতে, অর্থাৎ কিনা রবি স্বক্ষেত্রস্থ অবস্থায় সিংহে অবস্থান করবেন, যার সমসপ্তম দৃষ্টি কিন্তু থাকবে শনিদেবের ওপরে, যে শনিদেব কিন্তু আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন মূলত পথটা সুগম হলো, সেই সঙ্গে লোন প্রাপ্তির জন্য যারা দীর্ঘ দিন ধরে চেষ্টা করছিলেন অথচ কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবারে কিন্তু লোন প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সঙ্গে বলবো যে দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছিলেন, যে কোনো অসুখে ভুগছিলেন, ডাক্তার দেখাচ্ছিলেন, কমছিল, আবার কিন্তু একই অবস্থায় অবস্থান করছিল অসুখ, সেই সঙ্গে আমরা দেখব যে যারা মূলত মূলত কোমর, হাঁটু বা অস্থিজনিত সমস্যায় ভুগছিলেন, সেই সঙ্গে পেট বা লিভারের সমস্যায় ভুগছিলেন, এদের ক্ষেত্রে দেখব একটা বেটার ট্রিটমেন্ট এই সময়ে হতে। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ যে গোচর সেটা হচ্ছে শুক্রদেবের গোচর, যে শুক্রদেব কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি। যে শুক্রদেব কিন্তু সেপ্টেম্বরের শুরু থেকেই অবস্থান করবেন আপনাদের রাশির ওপরে নিচস্থ অবস্থায়, যার ফলে কিন্তু অর্থের ব্যয় সেটা যেমন এই সময়ে লক্ষ্য করা যাবে, একইভাবে তেমনই কিন্তু এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। কন্যায় অবস্থান করে শুক্রদেবের সমসপ্তম দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যেমন একটা বন্ডিং বৃদ্ধি পাবে, একইভাবে কিন্তু যাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল এদের ক্ষেত্রে কিন্তু সমস্যার একটা সমাধান সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সেপ্টেম্বরের শুরু থেকেই মঙ্গলদেবকে কিন্তু আগামী পঁয়তাল্লিশ দিন আমরা দেখব মিথুনে অবস্থান করতে, যে মিথুনের ঘর কিন্তু আপনাদের দশম ঘর। সুতরাং যারা মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা ডিফেন্স অথবা মূলত পুলিশ ইত্যাদি পরীক্ষার জন্য মূলত এক্সাম দিয়েছেন বা দেবেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির যে মূলত পথ সেইটা সুগম হলো। সেই সঙ্গে দেখব হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর একটা যে প্রবণতা সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। কর্মস্থলে মূলত কিছু ঝুট ঝামেলা সেইটাও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে বলবো বাইক আস্তে চালান এবং সাবধানে চালান। এই সময়ে কিন্তু মঙ্গল আপনাদের অষ্টম স্থানের অধিপতি, যিনি দশমে গোচর করবেন, অর্থাৎ কিনা কর্মস্থলে যাওয়ার সময়ে কিন্তু মূলত শরীরে হঠাৎ করে আঘাত বা চোট লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে থাকছেই। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে তবেই আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমবে, জীবন কিন্তু সফলতাপূর্ণ হবেই হবে, না হলে কিন্তু সমস্যা বাড়বে। এবং সেই সময়ে কিন্তু বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের কথা আমাদের মনে পড়ে। দেখুন, আমি জীবনে যেটা করি সেইটাই কিন্তু বলি। আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই, অর্থাৎ স্টোন স্টোন অবশ্যই একটা প্রতিকার, এটা ঠিকই, কিন্তু শুধুমাত্র স্টোন নয়, অর্থাৎ গ্রহের গোচর দেখে মূলত কোন কাজটা আপনাদের এই সময়ে পারমিট করবে এবং কোন কাজটা আপনাদের এই সময়ে পারমিট করবে না, সেইটা দেখে বুঝে নিয়ে তারপরেই মূলত কর্মপন্থাগুলি আমাদের সঠিকভাবে নির্বাচন করা উচিত। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা।
বিগত দুই বছর ধরে আমরা লক্ষ্য করেছি যে শনিদেব ষষ্ঠে অবস্থান করছেন। অবশ্যই ষষ্ঠ স্থানের অধিপতি ষষ্ঠে অবস্থান করছেন এবং সেই সঙ্গে কিন্তু মূলত পঞ্চম স্থানের অধিপতি। অর্থাৎ এই সময়ে কিন্তু যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ আছেন এবং সেই সঙ্গে শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি প্রেম ভেঙে যেতে এবং সেই সঙ্গে শিক্ষার ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বৃদ্ধি পেতে। ষষ্ঠে অবস্থান করার জন্য এই সময়ে কিন্তু বিভিন্ন রোগ অসুখে ভুগতেও লক্ষ্য করেছি, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, দাঁতের সমস্যা, পেট বা লিভারের সমস্যায় ভুগতেও কিন্তু লক্ষ্য করেছি আমরা বারংবার। এবং সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বা সন্তানের রাগ বা জেদ বৃদ্ধি পাওয়া, কমিউনিকেশনে বাধা এবং সেই সঙ্গে যেহেতু শনিদেবের দশম দৃষ্টি আপনাদের মূলত থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রে যোগাযোগ এই জায়গাটাই কোথাও একটা ঘাটতি, সেইটাও আমরা লক্ষ্য করেছি। সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা লক্ষ্য করব যে রবি স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে এবং যে রবির সমসপ্তম দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের ষষ্ঠ ঘরের ওপরে, যার ফলে কিন্তু এতদিন যে রোগ অসুখগুলো ধরা পড়ছিল না সেই জায়গা কিন্তু অনেকাংশে ভালো হবে, রোগ ধরা পড়বে এবং সেই সঙ্গে একটা বেটার একটা ট্রিটমেন্ট সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব। লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন এদের ক্ষেত্রে দেখব লোন এই সময়ে প্রাপ্ত হবে। সরকারি চাকুরির ক্ষেত্রে কিছুটা সুবিধা সেইটা অবশ্যই এই সময়ে পাওয়া যাবে, যেহেতু ষষ্ঠ ঘর হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর এবং যে ঘরে রবির দৃষ্টি, অবশ্যই সরকারি চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ কিন্তু কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা এই সময়ে মূলত পাবেন। এবং সেই সঙ্গে বলবো যে কর্মক্ষেত্রে ট্রান্সফার সেইটাও এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন, যেহেতু দ্বাদশ স্থানে অবস্থান করে রবির দৃষ্টি থাকবে আপনাদের মূলত পঞ্চম স্থানের অধিপতি শনিদেবের ওপরে, শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। সেই সঙ্গে বলবো যে শুক্রদেব দ্বিতীয় স্থানের অধিপতি লগ্নে বা রাশির ওপরে অবস্থান করছেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ এই সময়টা। স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব। যাদের সংসারে অলরেডি ঝামেলা চলছিল এদের ক্ষেত্রে আমরা দেখব সেই সমস্যা অনেকটা নিরসন হতে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, যেহেতু নবম স্থানের অধিপতি নিচস্থ হচ্ছেন, অর্থাৎ মূলত পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা তো থাকছেই। সেই সঙ্গে স্কিন রিলেটেড সমস্যা, ইএনটির সমস্যা, যারা অলরেডি ইউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পাওয়া, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি পাওয়া, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। প্রেমের ক্ষেত্রে মূলত তৃতীয় কোনো ব্যক্তির আগমন বা সন্দেহ বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে, যার কারণে নিজেদের মধ্যে একটা ডিস্টেন্স বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থ যেমন আসবে একইভাবে তেমনই কিন্তু অর্থের ব্যয়, সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই কারণে মূলত আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু আপনাদের রাখতেই হবে। সেই সঙ্গে বলবো বুধ যিনি অবস্থান করবেন স্বক্ষেত্রস্থ অবস্থায়, অর্থাৎ আত্মবিশ্বাস এই সময়ে কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে কর্মে উন্নতি এবং সেই সঙ্গে মূলত কর্মে যাদের প্রমোশন দীর্ঘদিন ধরে আটকে ছিল এদের ক্ষেত্রে দেখব মূলত এই সময়ে কর্মে প্রমোশন হতে, সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তি, বিশেষ করে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজ এবং সেই সঙ্গে যারা লয়ার আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন এবং মিডিয়া বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছেন এবং সেই সঙ্গে ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে দেখব মূলত এই সময়ে আয় বৃদ্ধি পেতে, সেই সঙ্গে মানুষ আপনার কথার দ্বারা ভুল বুঝতে পারে এই সময়ে, সেই কারণে অবশ্যই কথা বুঝে বলুন। হঠাৎ করে হঠাৎ করে কোনো কথা না বলাই ভালো এই সময়ে, বলার থেকে শুনুন বেশি। সেই সঙ্গে বলবো যে মানসিক চাপ কিছুটা হলেও কিন্তু কমবে এই সময়ে, অফিসে গুরুত্ব বাড়বে। স্বামী বা স্ত্রী যারা গৃহ বা ফ্ল্যাট মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলদেবের গোচর এই সময়ে মিথুনের ওপরে। বিশেষত শুরুতেই বলবো বাইক সাবধানে চালান কর্মক্ষেত্রে যাওয়ার সময়। এই সময় কিন্তু পায়ে চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু রয়েছে। সেই সঙ্গে বলবো যারা মূলত অ্যাডমিনিস্ট্রেশনের কোনো কাজ বা পুলিশ বা ডিফেন্স ইত্যাদির পরীক্ষা দেবেন বা দিচ্ছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। সেই সঙ্গে পৈতৃক সম্পদ নিয়ে অলরেডি যাদের ঝামেলা চলছিল সেই ঝামেলা কিন্তু মিটতে লক্ষ্য করব এই সময়ে আমরা। সেই সঙ্গে সেখান থেকে কিছুটা প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে গৃহ বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। মায়ের শারীরিক উন্নতি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স রিলেটেড সাবজেক্ট বা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত আছেন এদের এই সময়ে যথেষ্ট শুভ। হঠাৎ করে পড়ে গিয়ে সন্তানের আঘাত লাগার সম্ভাবনা যেমন বাড়বে, একইভাবে তেমনই কিন্তু সন্তানের জেদ বা রাগ ইত্যাদিও কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন এদের ক্ষেত্রে রোগ ধরা পড়বে এবং একটা বেটার ট্রিটমেন্ট সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব। লোন প্রাপ্তির ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত উন্নতি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত আয় এই সময়ে বৃদ্ধি পাবে, যোগাযোগ এই সময়ে বাড়বে। স্বামী বা স্ত্রীর মধ্যে যাদের অশান্তি চলছিল সেই অশান্তির কিন্তু পরিসমাপ্তি এই সময়ে হবে এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আত্মবিশ্বাস সেইটাও কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন কর্মের প্রাপ্তি এই সময়ে লক্ষ্য করব। কর্মস্থলে গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা সেইটা যেমন থাকছে, একইভাবে তেমনই কিন্তু শরীরে চোট আঘাত লাগতে পারে, বাইক সাবধানে চালান। নেক্সট আলোচনা করব কিছু প্রতিকার নিয়ে। যাদের জন্ম ছকে বুধ বক্রী বা নিচস্থ আছেন এদের ক্ষেত্রে বলবো সকালবেলায় অন্তত খালি পায়ে কিছুটা সময় ঘাসের ওপরে হাঁটুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। শুক্র যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দারুণ রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যেহেতু শুক্রদেব মূলত কেতুদেবের সঙ্গে একটা জুতি তৈরি করে অবস্থান করবেন, অর্থাৎ এই সময়ে দিনের যে কোনো একটা সময় মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দারুণ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। রবি যাদের জন্মছকে নিচস্থ রয়েছেন এদের ক্ষেত্রে বলবো যে স্নানের পরে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন। মঙ্গল যাদের জন্মছকে শুভ অবস্থায় নেই, এখন কিন্তু কর্মস্থলের ওপর অবস্থান করছে, অর্থাৎ মূলত কর্মভাবের ওপরে অবস্থান করছে। সুতরাং এই ক্ষেত্রে বলবো মা বগলামুখীর ধ্যান মন্ত্র অন্তত একুশ বার পাঠ করুন, দারুণ রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।